হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি অরণ্য সুজন, বিনোদন আপডেট টিভি। ভালো নেই আমাদের জনপ্রিয় ব্লগার, আমরা সবাই ব্লগ নামটা আসলে যাকে আমরা চিনে থাকি, তৌহিদুদ্দিন আফ্রিদি। তিনি এই মুহূর্তে তিনি ভালো নেই। আমরা একটা ভিডিওতে দেখলাম যে তিনি হচ্ছে আর অনলাইনে তাকে দেখা যাবে না, তিনি আর হচ্ছে কোনো ব্লগ বানাবেন না, অনলাইন ছেড়ে একদম চিরতরে চলে যাচ্ছেন তৌহিদ তৌহিদুদ্দিন আফ্রিদি, এমনটি তিনি জানিয়েছেন তার ইউটিউব চ্যানেলের একটি ভিডিওর মাধ্যমে। এটির মূলত কারণ হচ্ছে তার বাবার যে মাই টিভি ছিল, আপনারা সবাই হয়তোবা জানেন, অনেকেই জানেন অনেকেই জানেন না, যে তার বাবার যে মাই টিভি চ্যানেলটি ছিল, দুর্বৃত্তরা হচ্ছে সেটি আগুন দিয়ে পুরো অফিস পুড়িয়ে দিয়েছে। তাদের সম্ভবত নিউজ চ্যানেলের ছত্রিশটা না সাঁইত্রিশটা গাড়ি ছিল, গাড়িগুলো পুড়িয়ে দিয়েছে। কারণ এটার একটাই কারণ হচ্ছে তারা ছাত্রদের পাশে ছিল না, তারা ভুলভাল নিউজ দেখাইছে, যে কারণে হচ্ছে শুধু মাই টিভি না, মাই টিভি সহ আরও অনেকগুলো চ্যানেলকেই হচ্ছে শেখ হাসিনার পদত্যাগের পর এই চ্যানেলগুলোর উপর হামলা হয়েছে। তো এর জন্য হচ্ছে আমরা দেখলাম তৌহিদ আফ্রিদি হচ্ছে একটা ভিডিওতে এসে কান্নাকাটি করলো অনেক, তো সবার কাছে মাপ টাপ চেয়ে সে আর হচ্ছে অনলাইনে আসবে না, সে আর কোনো ভিডিও বানাবে না। তবে হ্যাঁ, সে একটা প্রতিজ্ঞা করছে, সেটা হচ্ছে যে মাই টিভি ছিল, মাই টিভি থাকবে, এমনটি বলে তিনি তার ভিডিও শেষ করে চলে গেছেন। তো আমরা আসলে এটা এটার পক্ষে না। দেশ স্বাধীন হয়েছে বেশ ভালো কথা, কিন্তু কারো বাসায় হামলা হবে, ভাঙচুর হবে, আসলে এটার পক্ষে আমরা না। আসলে এইগুলা কারা করতেছে, কিভাবে করতেছে আসলে জানি না, তবে এটার পক্ষে আমরা না। কারণ যা হবার হয়ে গেছে, দেশ স্বাধীন হয়েছে, আমরা স্বাধীন মানুষ, তো এইগুলার পক্ষে আমরা না। তো সবাই এগুলা থেকে বিরত থাকুন, অন্যের ক্ষতি করে লাভ কি বলেন, যে যার মতো চলতেছে তুলুক, আমরা স্বাধীন বাংলার মানুষ। তো সবাই ভালো থাকবেন, শহীদ ভাইদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।